হ্যাঁ রিদওয়ান, কই যাবি তুই? মেলাত যাবি? টিয়া আছে তাতে? কই দে টিয়া? কই আছে? বুবু দে।
তো চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই মেলায়। বাড়ির যত আন্ডা বাচ্চা ছিল সবাইকে নিয়ে গেছি রাত্রিবেলা।
আরে আমরা ভিডিও খেলা সারা তোয়ালি লইলি না উঠা
আসলে মেলাটা আমাদের ঘরের পেছনে, এই জন্য ওদেরকে নিয়ে আসছি রাত্রে। তো আর কথা না বলে চলুন দেখাই মেলাতে কি কি উঠছে, কি কিনলাম আর কি খেলাম সেটাও দেখাই।
আরে ফিস না লাইলে টাকা 20 টাকা লাগে বিআই বিশ বছর। হ্যাঁ 20 টাকা আমি কইছি
এখনকার ওয়াজ আমার কাছে ঈদের দিনের থেকেও বেশি আনন্দময় হয়। ঈদের সময় সবাই যেমন বেড়াতে যায় বেড়াতে আসে, তেমন ওয়াজের সময়ও মানুষ আসে বেড়াতে। আর বাড়িতে একদম জমজমাট একটা আয়োজন হয়। শীতকালে যেহেতু ওয়াজ হয়, মাহফিল হয়, সেজন্য পিঠারও ভালোই উৎসব হয় বাড়িতে।
দাঁড়ান কই
বাড়িতে মা পিঠা বানাচ্ছে আর আমরা মেলায় এসে এই আজে বাজে জিনিসগুলো খাচ্ছি। এবার তেমন মেলাটা জমেনি, কারণ মেয়েদের কসমেটিক উঠেনি, একটা যায় দোকানে উঠছে, সেটা তো বেশি ভালো। তাই এবার কসমেটিক কিনিনি, বাচ্চাদের জন্য কিছু খেলনা বাটি কিনে নিয়ে আসছি।
না। আর
উড়াদুরা খাওয়া, এখানে যা উঠছে সব খাওয়া হয়ে গেছে আমাদের।
টিকা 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 এই তো রইস ভাই পুষ্পা হালিম হালিম
কারণ আমি ভুলে গেছি আমি এখন পেজ চালাই, এগুলো আমার ভিডিও করতে হবে। খাওয়া শেষে মনে হয়েছে আমার, যতটুকু মনে ছিল ততটুকুই আমি ভিডিও করছি।
ভাইয়ে সবাই দেখবেন আমরা মেলায় ঘুরতে এসেছি।
তো এবার চলুন দেখি কি কি উঠছে মেলাতে। দেখি
আর লাগবে না, মোবাইল ভেঙে যাবে গা। হ্যাঁ দেখতে লাগছে 20 টাকা।
এটা না দাদি মা
এটা হ্যাঁ লাগে লইছি আমি
ঘরে কইছি তুই।
আমি লো মেতে না, আমার একটা হইছে কিনা না এই তো কথা 60 টাকা।
10 টাকা। কি কি আগে আমার কইলে যাবে এ বল কত? এটা বাবা না ভাই।
তুই আমি তো যাচ্ছি না তা না
লবো ভাইয়ে আইয়ে লিতু লিতু এটা লই যা কিনে দিবি
বলে কেমন ডোল ডোল ডোল। আরে তো তোমার তো তুমি এটা কিনছো তো আমি
তুই কি ছাড় তুই হ্যাঁ মেরে কাজ।
দেখুন বাচ্চাদের কত সুন্দর সুন্দর খেলনা উঠেছে, কিন্তু আমাদের জন্য কিছু উঠেনি ভালো। আর ও সমনায় অনেক জ্বালাতন করছিল, এটা কিনে দাও ওইটা কিনে দাও, বাচ্চাদের খেলনা দেখে।
মানে
ও বড় হয়ে এখন বাচ্চাদের মতো ছোট ছোট খেলনা কিনতে চায়। এই যে ছোট্ট আকারে একটা কসমেটিকের দোকান বসেছে, মানে এখানে ভালো কিছুই নাই, সব কিছুই যেমন আগের দিনে। ছোট ছোট ক্লিপগুলো দেখছিলাম, এগুলো নাকি চায় না, ভাঙবে না, উনি টিপে টিপে দেখাচ্ছিল। আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে ক্লিপগুলো নিবি কিনা, কিন্তু ওরা বলে এগুলো নিবে না, ভেঙে যাবে। আর অন্যদিকে সোমনা দেখুন বারবার ক্যামেরার সামনে লিপস্টিকটা আনছিল। জিজ্ঞেস করলাম এটা কিনবি, সে বলল না আমি খাবো, খেতে আসছি, খাবো শুধু। আরেকটা কথা বলে রাখি, আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে সমনা, সে সবকিছু ভিডিও করে দিচ্ছে আমাকে।
না আমি আমি জানো আমি এত ভালোবাসা বাদ দেন, আমরা 10 টাকা কাকা কিনি না।
আগে মেরি আরে কসমেটিকের ভিডিও কথা শেয়ার করবেন। এই ও দে আগে মা এটা কিনা দেন। এ আগে মা ও দে বউ।
আমার ছেলেকে গেছিল ভয় দেখাইতে, কিন্তু সে তো ভয় পাচ্ছেই না, উল্টো ওর মুখে খামচি মারছে।